আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা আছি BHUIYAN AUTOS Facebook page থেকে। বলছিলাম একটা করে গাড়ি ঢুকবো আর একটা করে ভিডিও পাবেন। দুই হাজার বারোর মডেলের এক্সিও ফিল্ডারের ইনশাআল্লাহ আজকে ভিডিও দিব। আপনারা সবাই সাথে পাশে থাকবেন। দুই হাজার বারোর মডেলের ফিল্ডার ভাই, এগুলো কিন্তু মিলে না ভাই ইনশাআল্লাহ। আজকে BHUIYAN AUTOS একটা ঢুকছে, ওই যে সামনে দিয়ে একটা যাইতাছে, দেখছেন ফিল্ডার, ওইটা হলো সিলভার, এটা হচ্ছে সাদা। গাড়িটা খুব ফ্রেশ গাড়ি, খুব পরিষ্কার গাড়ি ছিল ভাই। গাড়িটা বৃষ্টির কারণে ময়লা হয়ে গেল আবার ইনশাল্লাহ। সবাই একটু সাথে পাশে থাকবেন, লাইভটা প্লাস একটু শেয়ার করবেন। আজকে আপনাদের সবকিছু ইনশাল্লাহ ভাই খুব ভালোভাবে দেখাই দিব। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ডে আমাদের শোরুমটা। এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম BHUIYAN AUTOS। আজকে আমরা ফিল্ডার গাড়িটা দেখাবো একদম খোলে কাটে একবারে ভালোভাবে ইনশাল্লাহ ভাই গাড়িটা আমরা দেখাবো। সব ভাই একটু সাথে একটু পাশে থাকবেন, ভিডিওটাতে সব ভাই একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এই যে দুই হাজার বারোর মডেলের ফিল্ডার, পেপার থেকে শুরু করে যা আছে সবকিছু ইনশাল্লাহ ভাই দেখাই দেবো। আমরা একটা গাড়ি দেখাবো, একটু সময় নিয়ে দেখাবো, আপনারা একটু সাথে পাশে থাকবেন। এই যে আঠাইশ সিরিয়ালের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, পিসের গ্লাসটা অরিজিনাল, ব্যাক ক্যামেরাটা সহ লাগানো আছে। আমরা সব খুইলা গাড়িটা জোড়া টোড়া গুলো যা আছে খুব সুন্দরভাবে ভাইদের একটু দেখাবো। আর যে বারা ফিল্টারটা নিতে চান অতি দ্রুত ভাই লাইভটা ভাই শেয়ার করে দেন, অতি দ্রুত লাইভটা শেয়ার করেন। আপনাদের পছন্দের গাড়ি ফিল্ডার বহু ভাই চাচ্ছেন, দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ ভাই মাত্রই গাড়িটা ঢুকছে, মাত্রই লাইভ দেওয়া। এই যে খুব সুন্দর সিএনজিটা করা আছে। গাড়িটা তো এখনো পর্যন্ত ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, এক্সট্রা চাকাটা সহ আছে। আপনারা দেখেন ভিডিওটা একটু দেখেন ধৈর্য ধরে ইনশাআল্লাহ ভাই দ্রুত ভিডিওটা একটু শেয়ার করে দেন ইনশাআল্লাহ। যে ভাড়া সাথে পাশে আছেন ফিল্ডার গাড়ি, হম সামনের সাইডটা দেখেন, সামনের সাইডটা দেখেন, এমন হবে গাড়িটার সামনের কন্ডিশনটা। আমরা সামনে পিছনটা দেখালাম, তারপর আবার সামনেটা দেখাই দেবো ইনশাআল্লাহ। সবাই লাইভটা দেখা বেশি করে একটা শেয়ার দিবেন। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, বড় কোনো মাইল খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাআল্লাহ ভাই গাড়িটার মধ্যে নেই। আপনার আইসা সরাসরি সরাসরি আইসা গাড়িটা এসে দেখবেন। আঠাইশ সিরিয়ালের গাড়িটা, যে গাড়িটার মডেলটা দেখাই, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে নভেম্বর পঁচিশ, ফিটনেস হচ্ছে নয় এগারো দুই হাজার ছাব্বিশ ইনশাআল্লাহ। সব খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ। ফিল্ডার আমাদের চলতেছে ভিডিও, হুম দেখেন গাড়িটা আমরা খুইলা গাড়িটা একদম আস্তে ধীরে দেখাবো, কোনো তাড়াহুড়া নাই ভাই, ভুইয়া অটোসের নিজস্ব পেজ। রেড কার্পেটে কিন্তু গাড়ি উঠায় রাখছি, দেখেন আপনারা রেড কার্পেট ইনশাআল্লাহ। এই যে দেখেন, কোন ভাইয়ের কি গাড়ি লাগবে, কি গাড়ি বিক্রি করতে চান ইনশাআল্লাহ আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ। টাঙ্গাইল থেকে দেখতেছেন সামাদ ভাই, আঠাশ সিরিয়াল কেন? বিআরটিএ আঠাশ সিরিয়াল হচ্ছে ভাই আপনার হচ্ছে এটা হচ্ছে উত্তরা বিআরটিএ এর জন্য আঠাশ সিরিয়াল। হ্যাঁ, thank you সাথে পাশে থাকার জন্য। প্রবক্স আমাদের চলে আসছে নাকি? প্রবক্সটার মাথার দিকটা দিয়ে দে, প্রবক্সটা দল দেখাই দিই। একটা গাড়ির ভিডিও করছিলাম, দুই দুই দেখাই দিই ভাইদের। আকর্ষণ প্রবক্স আয়া পড়ছে, প্রবক্স ইনশাআল্লাহ। দেখেন দেখেন ভাইয়েরা, সাথে পাশে থাকেন। সামাদ ভাই লাইভটা বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সামনে পিছে বাম্পার থেকে শুরু করে সিট কভার থেকে শুরু করে সব ওকে। চাকাগুলো দেখেন ভাইদের, চাকাগুলো, হুম, সিট কভার, ফ্লোর ম্যাট সব লাগানো ভাই, আপনার নিয়ে কোনো ডেকোরেশনের কাজ নাই। হ্যাঁ, চারোটা চাকা দেখান, চারোটা চাকা দেখান ভাইদের। হ্যাঁ, এই যে চাকাগুলোর কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ। লাইভটা একটু শেয়ার করেন, শেয়ার করেন বেশি বেশি। এই যে সামনে কি সুন্দর একটা বাম্পার, একদম কি বাম্পার লাগানো। আর এই যে গাড়ির কাগজ একদম নতুন পেপারস করা ইনশাআল্লাহ। এই যে নতুন পেপারস করা একবার, পেপারস গুলো ভালো আছে। দূরের তেন একটু চাকাগুলো, চাকাগুলো একটু দেখান, চাকাগুলো। হ্যাঁ ইনশাআল্লাহ সব ভাই সাথে পাশে থাকবেন, লাইভটা একটু শেয়ার করবেন আস্তে ধীরে, কোনো তাড়াহুড়া নাই, আস্তে ধীরে ইনশাআল্লাহ ভাই দেখাবেন গাড়িটা, কোনো প্রকার তাড়াহুড়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। যে আমাদের কুষ্টিয়ার ভাইরা চলে যাইতাছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
ভাই ভাই আমরা হচ্ছে যে আপনার বাইক রেডি করে নিয়ে গেলাম, ওই কথাটা আমাকে একটু উঠাই দিই আপনার রাস্তাটা
আচ্ছা যা যা যা, ওই যে ই দিয়া কাজলা দিয়া ভাই ইনশাআল্লাহ।
দিয়ে। হ্যাঁ।
এই যে আমার কুষ্টিয়ার ভাই চলে গেল, কুষ্টিয়া যাচ্ছে ইনশাআল্লাহ। ভাই দোয়া রইলো ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কুষ্টিয়া যাচ্ছে, কুষ্টিয়া। ওই আমার বাইক না, ওই কুষ্টিয়া যাবো গা। যা যা, কোনো সমস্যা নাই, কুষ্টিয়া যাইতাছে গা। এই আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ, ওই যে বলছিলাম যে এই বাচ্চারা আমার বায়না হয়েছে পনেরো দিন আগে, পুরা গাড়ি রেন্ট ফেন্ট করে রং করে দিলাম ইনশাআল্লাহ। হাসানের ভাই বিদেশ গেছে, ওর ভাই অন্তরে বিদেশ যাইতারে না, ওর গাড়িটা ওই যে ভিডিও দিছিল, আপনারা কিনতে চাইলে ছেলে নাই, কিনতে চাইলে কিনেন হায়েস ইনশাআল্লাহ। এই যে দেখেন মডেল বারো বারো, এই যে আকর্ষণ প্রবক্স, এই যে প্রবক্স, এই জায়গাটা একটু টাচ আপ করে দিবি না? এই যে প্রবক্স আকর্ষণ আয় করছে ইনশাআল্লাহ। প্রবক্স গাড়ি, ফিল্টার গাড়ি, যার টাকা কম সে নিবে প্রবক্স, যার টাকা বেশি সে নিব ফিল্টার ইনশাআল্লাহ, বুঝছেন? আমার মতো যার টাকা কম হাই নিব প্রবক্স, হাসানের মতো যার টাকা বেশি হাই নিব ফিল্টার, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তাহলে ফিল্টারটা আমরা পুরোপুরি দেখাইছি। এই যে ইটার একটু দেখান। হ্যাঁ, পেপারটা আরেকটু দেখান, পেপারটা মোবাইল দেখা, লাইটটা দেয়, মোবাইল দিয়ে লাইটটা শেয়ার করে দে। হ্যাঁ, প্রবক্স এবং শিপন আহমেদ ভাই, এটা হচ্ছে বারোর মডেল ভাই, লাস্ট মডেলের গাড়ি। বারো থেকে কিন্তু নিউ শেপ চলে পড়ছে, লাস্ট মডেলের গাড়ি ইনশাল্লাহ। দেখেন, আর বেশি তো করতেন না। সব ভাই সাথে কত উঠছে সব ভাই সাথে পাশে থাকেন, সাথে পাশে থাকেন ভাই। এই ফিল্টার কিন্তু যাবে গা ভাই, আমি দুই দিনের মধ্যে ফিল্টারটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আটচল্লিশ ঘন্টার অফার, আটচল্লিশ ঘন্টার অফার। রেটটা কত দিয়ে আপনারা দেখবেন। এই যে ফুল গাড়িটা ডিটেলস খুব সুন্দর করে আমরা দেখাই দিতেছি, দেখেন দেখেন। হম, আসেন এই পাশে আসেন, যা দেখানোর আলহামদুলিল্লাহ দেখাই লাগছি, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ভাই বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে নভেম্বরের পঁচিশ সাল, ফিসটাস হচ্ছে ছাব্বিশ সালের এগারো মাস। ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই অবস্থায় ভাই ফিল্টারটার দাম চাচ্ছি আমি মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা। এইসব গাড়ি মানুষ সতেরো লাখ টাকা পর্যন্ত দাম দেয়, আমি সেটা দিব না ভাই। পনেরো লাখ আশি, আরো তিরিশ হাজার কম ভাই, পনেরো লক্ষ পঞ্চাশ। আরো কি কমাই দেবো? একটু কম দিলে তো ব্যবসা থাকে না। ওই পনেরো বিশ, তারপরে চলবো নি ভাইয়ের পনেরো লক্ষ বিশ হাজার টাকা দাম, তারপরে কথা বলার অপশন আছে। তানভীর ভাই পনেরো বিশ। আল্লাহ আল্লাহ। এই যে প্রবক্স, টাকা কামানোর মেশিন প্রবক্স ইনশাআল্লাহ। সব ভাইয়েরা দেখেন, সাথে এবং পাশে থাকেন। ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই আল্লাহ ভালো রাখছে ভাই। হামিদুল ইসলাম ভাই আল্লাহ খুব ভালো রাখছে ভাই, কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। একদম একের মাল, একের একের, খুব সুন্দর কন্ডিশনের প্রবক্স। প্রবক্সটা আমার কিন্তু এই যে মাত্র আসছে, এর জন্য সাথে সাথে ভিডিও দিয়ে দিলাম। আমরা কিন্তু একটা ফিল্টারের শুধু ভিডিও দিতাম হলো। এই যে দেখেন, লাগাই দেবো না, ইঞ্জিনটা পরিষ্কার করে লয়ে নাই ওরা। হ্যাঁ একদম মাল ভালো আছে ভাই, এসি থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ। নুর আলম ভাই আমাদের আছে মালদ্বীপের ভাই, কি অবস্থা, কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। লাইভটা শেয়ার করেন ভাই, শেয়ার করেন। হামিদুল ভাই বাড়তে হবে ভাই, বাড়তে হবে ইনশাআল্লাহ, দাম ভালো বলছেন, ধন্যবাদ হামিদুল ভাইকে সাথে পাশে থাকার জন্য। বাড়তে হবে, শোরুমে আসেন, ফেরত যাবেন না ইনশাআল্লাহ। মাত্র কিন্তু গাড়ি গেল কুষ্টিয়া।
এই যে এলপিজি দূর আছে, পাইপ টান দিবেন, পাইপের টান দিবেন, এই যে এলপিজি লয়ে লাইবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কাতার থেকে আমাদের আছে এক ভাই, thank you ভাই ইনশাল্লাহ। এই যে দেন জোড়া দেন, বড় কোনো মাইর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাল্লাহ জোড়াতে নাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে। এই যে পিছন সাইডটা ভালো মতন দেখা, হ্যাঁ গাড়িটা ভালো আছে, বড় কোনো মাইন্ড নাই ইনশাল্লাহ, সব ভাই দেখতে থাকে। হামিদুল ভাই দামটা আরেকটু বাড়েন। সিট কভার গুলো দেখছেন, একদম একের সিট কভার। প্রোবক্সের কাগজটা নিও, প্রোবক্সের কাগজটা আমি বললেছি কেন। আলহামদুলিল্লাহ ভাই দুইটা গাড়ি, দোনোটা গাড়ি চাহিদা ফুল গাড়ি। ফিল্ডারের ইঞ্জিনটা দেখান তো ভাই, দেখাচ্ছি ভাই শিপন ভাই একটু অপেক্ষা করেন, আমরা আবার দেখাই দিব ইনশাল্লাহ। এই প্রোবক্সটা খুব ভালো কন্ডিশনার, চাকাগুলোতে কিন্তু ময়লা হয়ে গেছে গা, চাকাগুলো তো আমরা পরিষ্কার করতে পারলাম না। চাকাগুলো একটু দেখাই দেন প্রোবক্সটার। হাসান আমাদের, হাসান, এই হাসান কাগজটা তাড়াতাড়ি নিয়ে আসো। আমাদের ভাই ব্রাদাররা সাথে আছে ভাই, দেখাচ্ছি ভাই ফিল্ডারের ইঞ্জিনটা দেখাচ্ছি। প্রোবক্স দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় এর রেজিস্ট্রেশন।
পঁচিশ আর সাতাশ কি সাতাশ।
এই যে ট্যাক্স টোকেনটা হচ্ছে ছাব্বিশ সালের মার্চ, ফিটনেসটা হচ্ছে কথা বলো সাতাইশ সালের তিন মাস। হাই রে কাগজ রে ভরপুর। এটা ইঞ্জিন সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। ফিল্ডার হইলো গিয়া পনেরো লাখ, এটা হইলো নয় লাখ ইনশাল্লাহ। না না নয় লাখ না ভাই, দুঃখিত, পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না। পাঁচ লাখ আশি কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। এই যে ফিল্ডারের ইঞ্জিনটা ওটা আমার এক ভাই দেখতে যাচ্ছে, কি করো স্যার, পকেটে রাখ। এই যে ভাই ফিল্টারের ইঞ্জিনটা ভাই দেখেন, ইঞ্জিন কেউ না কান এগুলো সব দেখান, ঘুরে দেখান। হ্যাঁ ভুইয়া ভাই কেমন আছেন? এম এ সবুজ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ এই যে ফিল্টারের ইঞ্জিনটা ব্যাকডালারও দেয় দেন, আরেকটা বার দেখাই দিন নামান। যে ভাইরা দেখতে চাচ্ছেন এই যে ফিল্টারটা, তারপরে যদি ভাই দেখতে অসুবিধা হয় প্রয়োজনে ভিডিও কল দেন, তারপরে আবার দেখেন, কোনো সমস্যা নাই ভাই। হ্যাঁ পেপার টেপার গুলো কমপ্লিট করা আছে, একদম নতুনের স্মেল আয় গাড়িটার ভিতর থেকে, আপনারা দেখা ইনশাআল্লাহ ভাই নিতে পারবেন। চাকাগুলো একটু দেখান, এই যে ভিতরটা।
দেখাই দেন আরেকটা বার ভিতরটা দেখাই। গাড়িটা কিন্তু ভাই ওদের পয় পরিষ্কার করি নাই, আমি মাত্র আনছি গাড়িটা তো ভাই, এখনো পর্যন্ত পয় পরিষ্কার করা হয় নাই গাড়িটা। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ভাই। দুইটা ভাই চাহিদা ফুল গাড়ি ভুইয়া ভাই আপনাদের জন্য আনছে, আপনারা ভাই একটু দেখেন ভাই, একটু দেখেন, দেখা গাড়িগুলো একটু নিয়ে যান ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই আসেন। দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সালের নভেম্বর, ছাব্বিশ সালের এগারো মাস। ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, বারোর ফিল্ডার। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আসেন, দেখেন, কথা বলেন, আপনি অবশ্যই অবশ্যই BHUIYAN AUTOS থেকে ইনশাল্লাহ গাড়ি নিতে পারবেন। আর এই যে প্রবক্সটা হচ্ছে মাত্র ভাই পাঁচ লক্ষ আশি হাজার টাকা, কথা বলার অপশন আছে, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার ইনশাল্লাহ। সবাই সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিতরে হিউজ গাড়ি আছে, আর ওগুলো তো আর ঢুকলাম না, এখানে আমরা সমাপ্ত করে দিব। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।